This channel does not promote any violent, harmful, or illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
দীর্ঘ সময় ধরে সমাজসেবামূলক কাজকর্মের সঙ্গে জড়িত রয়েছেন কোচবিহারের এক ব্যক্তি শংকর রায়। সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে দীর্ঘ ছ বছরেরও বেশি সময় ধরে অবিরাম কাজ করে চলেছেন শংকর রায়। দীর্ঘ সময় ধরে তিনি বিভিন্ন সময়ে শহরের বুকে থাকা মনীষীদের মূর্তি সংস্কার করেন। এই গোটা কর্মকাণ্ড তিনি করে থাকেন সম্পূর্ণ নিজস্ব খরচে। একটিও টাকা তিনি বাইরের কারোর কাছ থেকে নেন না। পেশায় তিনি একজন গাড়ির চালক, তবে নেশায় তিনি সমাজসেবী। এছাড়াও তাকে বেশিরভাগ মানুষ চিনে থাকেন অক্সিজেন ম্যান হিসাবে, কারণ যে সময় দুস্থ মানুষদের অক্সিজেনের সিলিন্ডারের প্রয়োজন পড়ে তখন তিনি সেই সমস্ত মানুষদের বাড়িতে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেন সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে। মূলত এ সমস্ত নেশার কারণেই সারা বছর ধরে তিনি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজকর্মে নিজেকে লিপ্ত রাখেন। চলতি বছরের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী। মূলত এ কারণেই প্রতি বছরের ন্যায় এবছরও তিনি নিজের জমানো টাকা খরচ করলেন স্বামীজির মূর্তি সংস্কারের জন্য। জন্মদিনের আগে স্বামীজির মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করলেন তিনি এবং তার পাশাপাশি স্বামীজির মূর্তিকে নিজের হাতেও রং করলেন। কোচবিহারের সাগরদিঘির উত্তর পাশে থাকা শহীদ বাগের মুক্তমঞ্চের ভিতরে রয়েছে স্বামীজির মূর্তি, যা দীর্ঘ সময় ধরে অবহেলায় পড়েছিল। সেই স্বামীজির মূর্তিকে রং করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে এক অনন্য দিশা দেখালেন এই শংকর রায়। তবে তার এই কর্মকাণ্ড তিনি একা করেন না, তার কর্মকাণ্ডে তার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তার এক বন্ধু সমীর রাউত। দীর্ঘ সময় ধরে সেই সমীর রাউতও তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন। তবে বর্তমান সময়ে শংকর রায় সকলের কাছে যেন এক অনন্য মানুষ হিসাবে পরিচিত। জানুন কি বলছেন শংকর রায়।
নমস্কার। সকলেই জানেন বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন হতে চলেছে। কোচবিহার সাগরদিঘির পাড় শহীদবাগ মুক্ত মঞ্চের ভিতরে স্বামীজির মূর্তি রয়েছে। সেই মূর্তি আমরা আজ রং তুলি দিয়ে ফুটিয়ে তুললাম এবং পরিষ্কার করলাম। আর বারো তারিখ শুভ জন্মদিন পালন করতে চলেছি। সকলেই এই জন্মদিন পালন করবেন এবং আসবেন, এই আমন্ত্রণ রইল।
আগামী দিনেও তিনি এই সমাজসেবামূলক কাজকর্ম চালিয়ে যান, এমনটাই প্রত্যাশা সকলের। Bureau report, daily life twenty four news, Coochbehar bureau. আপনারা দেখছেন daily life twenty four news, খবরের সন্ধানে সবসময় সত্যের পাশে।
Copyright disclaimer under Section one hundred seven of the Copyright Act, nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing.